আসসালামু আলাইকুম এভরিওয়ান। সরকারি চাকরিতে যে মেডিকেল টেস্ট দেওয়া হয় সেই টেস্টের সকল কনফিউশন নিয়ে আজকে কিছু কথা বলবো। বিষয়গুলো হচ্ছে কি কি টেস্ট করতে হবে, কেন টেস্ট করা হয়, কোথায় করতে হয়, প্রাইভেট হসপিটাল বা সরকারি হসপিটাল। এরপর মেডিকেল বোর্ড যে আছে সেই মেডিকেল বোর্ডে উপস্থিত না থাকলে কি হতে পারে, এরপর টেস্টের রিপোর্টে যদি কারো সমস্যা আসে তাহলে কি সমস্যা হতে পারে এবং এর সমাধান কিভাবে করা যাবে, যারা পাওয়ার চশমা ব্যবহার করে তাদের কি কোনো সমস্যা হবে, এরপর এই মেডিকেল টেস্টের যে নিয়োগ নীতিমালা আছে সেটা নিয়ে একটু কথা বলবো। তো প্রথমেই আমরা যদি দেখি যে কি কি টেস্ট করতে হবে, এটা মূলত চাকরির উপর ডিপেন্ড করে। সেই যে চাকরি বা যে পদ সেটার উপর ডিপেন্ড করে দেখা যায় টেস্ট চেঞ্জ হতে পারে। তো অ্যাজ ইউজুয়াল কিছু টেস্ট আছে যেগুলো করতে বলা হয়, যেমন সিবিসি, এফবিএস, এরপরে ইউরিন আরই, এইচবিএস, তারপরে ভিডিআরএল, এইচআইভি, এগুলো যদিও অত ম্যান্ডেটরি না, তারপরেও করতে বলা হয়। Chest X ray, blood grouping, কিছু অপথালমোলজিক টেস্ট, ইসিজি, এগুলো হচ্ছে কমন টেস্ট যেগুলো যে কোনো জবের ক্ষেত্রে মেডিকেল টেস্টে করতে বলা হয়। তো এটা ভ্যারি করে জবের ক্ষেত্রে, কিছু কিছু জবের ক্ষেত্রে দেখা যায় কিছু টেস্ট কম দেয়, আবার কিছু কিছু জবের ক্ষেত্রে দেখা যায় টেস্ট অনেক বেশি করতে হয়। তো এর বাইরে তেমন কোনো টেস্ট আসলে নাই, তো এই টেস্টগুলোই করতে হয়। এরপর আসলে মেডিকেল টেস্ট কেন করা হয়? মেডিকেল টেস্ট করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমরা ফিজিক্যালি বা মেন্টালি ফিট আছি কিনা সেটা দেখার জন্যই আসলে মেডিকেল টেস্ট করা হয়। তো এখানে শারীরিকভাবে ফিট, একজন মানুষ শারীরিকভাবে ফিট আছে কিনা সেটা দেখার জন্য এই মেডিকেল টেস্ট করা হয়। তারপরে এই যে টেস্টগুলো করা হচ্ছে, অর্থাৎ তার কোনো ক্রনিক বা জটিল রোগ আছে কিনা, যেমন ক্যান্সার, কিডনি ফেইলার অথবা হেপাটাইটিস কিংবা টিউবারকুলোসিস, এগুলো রোগ আছে কিনা এগুলো দেখার জন্য এই টেস্ট করা হয়। এরপর সংক্রামক রোগ যেমন এইচআইভি বা এইচবিএস পজিটিভ আছে কিনা সেটা দেখার জন্য। এরপর ডোপ টেস্ট করা হয় মূলত কোনো ব্যক্তি যদি ড্রাগ নিয়ে থাকে, ড্রাগ এডিক্ট হয়ে থাকে, সেটা দেখার জন্য ডোপ টেস্ট করা হয়। এছাড়াও একজন মানুষ দৃষ্টি বা শ্রবণ শক্তি ঠিক আছে কিনা সেটা দেখার জন্য হেয়ারিং টেস্ট অথবা I test দেওয়া হয়ে থাকে। তো এই মেডিকেল টেস্টের উদ্দেশ্যই হচ্ছে আমাদের মেডিকেলি ফিট আছে কিনা সেটা দেখার জন্য এই মেডিকেল টেস্ট দেওয়া হয়ে থাকে। তো রিপোর্টে প্রধান সমস্যা হচ্ছে আমাদের কনফিউশন যে রিপোর্টে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কি হতে পারে।
রিপোর্টে সমস্যা বলতে আমরা জানি রিপোর্টে মোটামুটি সমস্যা আসতে পারে, কারণ আমরা সবাই যে ফিজিক্যালি ফিট এমনটা না, যারা ফিজিক্যালি ফিট না তাদের রিপোর্টে সমস্যা আসতে পারে। তো মোটামুটি তিন ধরনের সমস্যা বা জটিলতা রিপোর্টে প্রবলেম দেখা দিতে পারে। সেটা হচ্ছে সাময়িক বা ছোটোখাটো সমস্যা, যেটা হচ্ছে ব্লাডে কারো রক্তে হালকা অ্যানিমিয়া, অর্থাৎ রক্ত হিমোগ্লোবিন কম থাকতে পারে, কিংবা প্রেশার একটু হালকা বেশি থাকতে পারে। আর নর্মাল প্রবলেম যেটা হচ্ছে যাদের চোখের পাওয়ার চশমা পরা লাগে, অর্থাৎ চোখের পাওয়ার যাদের মোটামুটি একটু আছে, অর্থাৎ চশমা পড়তে হয়, নেগেটিভ অথবা পজিটিভ লেন্স আছে আমরা পড়ি, তাদের ক্ষেত্রে চশমা পরা লাগলে রিপোর্টে কি সমস্যা হতে পারে। তো আসলে এগুলো হচ্ছে নর্মাল প্রবলেম। তো এই ধরনের সমস্যা থাকলে মেডিকেল বোর্ডে সাধারণত ফিট রিপোর্ট দেওয়া হয়। তো মেডিকেল বোর্ডের যদি ফিট রিপোর্ট দেওয়া হয় তাহলে পরবর্তীতে সমস্যা হয় না আর কি। কিন্তু মাঝারি কিছু সমস্যা আছে যেগুলো যেমন HBS positive, hepatitis B, কিংবা উচ্চমাত্রায় হাইপারটেনশন, কিংবা টিবি বা ফুসফুসে দাগ, এগুলোর ক্ষেত্রে দেখা যায় মেডিকেলি পুনরায় কিছু ডিটেইল ওপিনিয়ন নেওয়া হয়। কারণ যদি প্রবলেমগুলো ক্রনিক টাইপের হয়ে থাকে তো সেক্ষেত্রে দেখা যাবে একজন প্রার্থী ফিজিক্যালি উইক থাকতে পারে, তো যার জন্য আবার এটা ডিটেল মেডিকেল ওপিনিয়ন নেওয়া হয় এবং কিছু কিছু ক্ষেত্রে পুনরায় পরীক্ষা করানো হয়, অর্থাৎ মেডিকেল ফিট হওয়ার জন্য যে আসলে প্রবলেমটা গুরুতর কি না। যদি গুরুতর না হয় সেক্ষেত্রে অবশ্যই তাকে ফিট হিসাবে গণ্য করা হয়। কিন্তু পুনরায় পরীক্ষা করার পরও যদি টেস্টের রিপোর্ট একটু বেশি গুরুতর খারাপ আসে, সেক্ষেত্রে মেডিকেল বোর্ডে রিপোর্টে আনফিট দিতে পারে। সো এটা পুরোটাই মেডিকেল বোর্ডের উপর ডিপেন্ড করে। যদি ওনারা মনে করেন যে এটা মেজর প্রবলেম, সেক্ষেত্রে আনফিট দিলে প্রার্থীর চাকরি বাতিল বা নিয়োগ স্থগিত হতে পারে। তো সচরাচর দেখা যায় প্রার্থীর চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা কম থাকে, কিন্তু নিয়োগ কিছু সময়ের জন্য স্থগিত হতে পারে। যেমন হচ্ছে তার মেডিকেল ফিট হওয়া পর্যন্ত, অর্থাৎ তিনি সুস্থ হওয়া পর্যন্ত হয়তো তার নিয়োগ স্থগিত থাকতে পারে। এটা হচ্ছে মাঝারি সমস্যা। মাঝারি সমস্যায় মূলত এই সমস্যাটা হতে পারে। কিন্তু মেইন যেটা সমস্যা, যেটা হচ্ছে গুরুতর বা স্থায়ী সমস্যা, এই সমস্যাই মূলত কোনো প্রার্থীর নিয়োগ বাতিল হতে পারে। যেমন কারো যদি HIV positive আসে, কিংবা টিবি অ্যাক্টিভ থাকে, কিংবা ক্যান্সার অথবা কিডনি ফেইলিওর এরকম থাকে, অথবা ড্রাগ এডিকশন বা ডোপ টেস্ট পজিটিভ আসে, এরপর মানসিক ভারসাম্যহীন, এ ধরনের পরীক্ষার ক্ষেত্রে যদি টেস্টে সমস্যা আসে, সেক্ষেত্রে প্রার্থীকে আনফিট ঘোষণা করা হয় মূলত। তো প্রার্থী যদি আনফিট হয় সেক্ষেত্রে তার চাকরি বাতিল এবং নিয়োগ স্থগিত হতে পারে। তো এই বড় সমস্যাগুলো মূলত দেখা যায় আমরা হয়তো অনেকেই জানি না যে আমাদের এই ধরনের প্রবলেম আছে, কিন্তু যখন টেস্ট করতে যাই তখন অনেকেরই হয়তো এই প্রবলেম আসতে পারে। সেক্ষেত্রে এগুলো হচ্ছে মেজর প্রবলেম। তো এই প্রবলেমের কারণে দেখা যায় একজন প্রার্থী তার চাকরি জীবনে ফিট না। তো যে প্রার্থী চাকরি জীবনে ফিট না তাকে আনফিট হিসেবে ঘোষণা করা হয়। তো এই জন্য প্রার্থীর নিয়োগ স্থগিত হতে পারে। তো এটার সমাধান মূলত কি, আমরা জানি যাদের এই মেজর ক্রনিক কিছু প্রবলেম আছে তারা একটু আগে থেকে ট্রিটমেন্ট করার চেষ্টা করব। যেমন কিডনি ফেইলিওর একটা ক্রনিক প্রবলেম, কিন্তু ক্যান্সার কিংবা HIV positive কিংবা মানসিক ভারসাম্যহীন এই ধরনের প্রবলেমগুলো আসলে একটা মেজর প্রবলেম যেটা চাকরি জীবনে ইম্প্যাক্ট করবে। কারণ চাকরিতে সার্ভিস দিতে গিয়ে যদি প্যাশেন্টের ক্ষতি হয়ে যায় সেটা কখনোই সরকার চাবে না, যার জন্য এটাকে খুব গুরুতরভাবে দেখা হয়। তো সমাধান আসলে কি, এখন পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো প্রার্থী মেডিকেল টেস্টের কারণে তার নিয়োগ বাতিল হয়নি বা চাকরি হারায়নি। যেটা আমরা দেখি সচরাচর দেখে আসি যে সরকারি মেডিকেলে টেস্ট করলে টেস্টের রিপোর্ট যেটা আসে সেটাই সাবমিট করা হয়। তো এক্ষেত্রে একটু বলে রাখি যে এটা মূলত ওপেন সিক্রেট একটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা সরকারি হাসপাতালে যে মামা খালা আছে তাদেরকে অর্থাৎ টাকা দিলে দেখা যায় রিপোর্ট চেঞ্জ হয়ে যায়। তো এটা আমরা খুব ভালো করেই জানি, সো এটা বলার কিছুই নাই। কিন্তু নিজের শারীরিক ফিট আছে কি না সেজন্যই মূলত কোনো ক্রনিক প্রবলেম যদি থাকে সেক্ষেত্রে সেটা ট্রিটমেন্ট করা জরুরি। তো এটাই হচ্ছে মূলত সমাধান। সমাধান আপনি নিজেই এই প্রবলেমগুলো কীভাবে সলভ করবেন এটাই। সো মেজর গুরুতর প্রবলেম না থাকলে আপনার নিয়োগ স্থগিত হবে না, যদি মেডিকেল বোর্ডে আপনাকে আনফিট ঘোষণা না করে আর কি। এরপর হচ্ছে যে আমরা যে এই কথাগুলো বললাম, নিয়োগের নীতিমালা কিছু আছে মেডিকেল টেস্টে নিয়োগ নীতিমালা আছে, সেই নিয়োগ নীতিমালা কিভাবে আসছে আমরা একটু দেখি। যে সরকারি চাকরির সাধারণ নিয়োগ নীতিমালা 1985 অনুসারে এগুলো করা হয়েছে। সেটা হচ্ছে প্রার্থীর চূড়ান্ত সুপারিশের পর, অর্থাৎ চূড়ান্ত সুপারিশ যখন বের হবে তখন মেডিকেল বোর্ড দ্বারা ফিটনেস যাচাই করতে হবে। কেউ যদি আনফিট ঘোষিত হয় তবে চাকরির নিয়োগ বাতিল হতে পারে। অর্থাৎ মেডিকেল বোর্ডে যদি কেউ আনফিট হয় সেক্ষেত্রে তার কিন্তু নিয়োগ বাতিল হতে পারে। সো পুরোটাই মেডিকেল বোর্ডের উপর ডিপেন্ড করতেছে অনেকটাই আর কি। এরপর জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংক্রান্ত পরিপত্র বা অফিস অর্ডারে কিছু বলা আছে, সেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সার্কুলার বা নির্দেশনা দেওয়া হয়, যেখানে বলা হয় যে সব নিয়োগে সরকারি হাসপাতালের মেডিকেল বোর্ড দ্বারা পরীক্ষা বাধ্যতামূলক, অর্থাৎ সকল নিয়োগে মেডিকেল বোর্ড দ্বারা পরীক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং প্রার্থীর মেডিকেল রিপোর্ট ফিট হলে তবেই নিয়োগপত্র জারি করা হবে। অর্থাৎ প্রার্থীর মেডিকেল পত্র যদি ফিট থাকে তাহলে নিয়োগপত্র জারি হবে, আর যদি আনফিট থাকে সেক্ষেত্রে নিয়োগ স্থগিত হবে বা নিয়োগটা আরও সময় লেন্থি হতে পারে ফিট হওয়া পর্যন্ত। 3 নম্বর হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নন ক্যাডার চাকরির ক্ষেত্রে পিএসসি প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করার পর নিয়োগকারী কর্তৃপক্ষ যেমন স্বাস্থ্য অধিদপ্তর কিংবা শিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়, পুলিশ হাসপাতাল ইত্যাদি তাদের নিজস্ব মেডিকেল বোর্ড পরীক্ষা করে। অর্থাৎ এই পিএসসির ক্ষেত্রে একটা নিজস্ব মেডিকেল বোর্ড তৈরি করে দেওয়া হয় এবং সেই বোর্ডে মূলত পরীক্ষা করা হয় এবং নিয়োগের ক্ষেত্রে যে মেডিকেলে ফিট সনদপত্র সেটা আবশ্যক হিসাবে ধরা হয়। তো মেডিকেল ফিট সনদপত্র দেওয়ার পরেই মূলত ফাইনাল যেটা আমাদের নিয়োগ সেটা হয়ে যায়। তো প্রাসঙ্গিক রেফারেন্সের ক্ষেত্রে যদি বলি, আমরা রেফারেন্সগুলো জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ সংক্রান্ত নির্দেশিকা, পিএসসি অ্যানুয়াল রিপোর্টস বা বিজ্ঞপ্তি মেডিকেল ফিটনেসের বাধ্যবাধকতা, সরকারি কর্মচারী আচরণ বিধিমালা 1979 এবং বাংলাদেশ সিভিল সার্ভিস। আমি একটু ওভারঅল সামারি করি কী কী টেস্ট করতে হবে। আমরা দেখলাম কিছু রুটিন টেস্ট আছে যেগুলো সব জবের পরীক্ষায় করতে হয়। টেস্টগুলোই করতে হয়, কেন করতে হয়, মেডিকেলে ফিট আছে কিনা একজন প্রার্থী সেটা দেখার জন্য এই টেস্টগুলো করতে দেওয়া হয়, কোথায় করতে হয় এটা একটা ব্যাপার। সেটা হচ্ছে সরকারি জবের নিয়োগের ক্ষেত্রে মূলত সরকারি হসপিটালকে প্রিফার করা হয়। কেন? কারণ সরকারি হসপিটালে দেখা যায় একটা রাষ্ট্রের উপর ডিপেন্ড করে, যেখানে রিপোর্ট পরিবর্তন করার কোনো ঝুঁকি থাকে না। কিন্তু প্রাইভেট হসপিটালে যেহেতু কেউ যদি করে সেক্ষেত্রে দেখা যায় রিপোর্ট পরিবর্তন করতে পারে, যার জন্য গভট হসপিটালে মূলত টেস্ট করতে বলা হয়। তো কেউ যদি প্রাইভেট হসপিটালে টেস্ট করে সেক্ষেত্রে তার রিপোর্ট গ্রহণযোগ্য হবে না, তাহলে অবশ্যই গভট হসপিটালে করতে হবে। এক্ষেত্রে যদি নিয়োগের যে নোটিশ সেখানে যদি বলা থাকে যে যে কোনো হসপিটাল থেকে করা যাবে, সেক্ষেত্রে নন গভট হসপিটালে করা যাবে, কিন্তু সরকারি হসপিটাল থেকে করাই বেটার। নেক্সট যেটা ছিল সেটা হচ্ছে মেডিকেল বোর্ডে উপস্থিত না থাকলে কি হতে পারে। কোনো প্রার্থী যদি মেডিকেল বোর্ড অর্থাৎ মেডিকেল বোর্ডে যে সময় থাকবে 2 দিন, 4 দিন, 4 দিন, 5 দিন, এই সময়ের মধ্যে তাকে সাক্ষাৎ করতে হবে রিপোর্ট নিয়ে, সেই সময় যদি কেউ উপস্থিত না থাকে তাহলে তাকে আনফিট বলে ঘোষণা করবে, অর্থাৎ তার নিয়োগ প্রার্থিতা বাতিল হতে পারে। সো এটা অবশ্যই একটা সেন্সিটিভ ব্যাপার, যার যেদিন মেডিকেল বোর্ড হবে সেদিন অবশ্যই তাকে সশরীরে উপস্থিত থাকতে হবে। এরপর টেস্টের রিপোর্টে যদি সমস্যা আসে, সেটা বললাম, টেস্টের রিপোর্টে যদি সমস্যা আসে তাহলে মেজর কিছু সমস্যার কারণে মেডিকেল বোর্ডে আনফিট হতে পারে, সেক্ষেত্রে চাকরির প্রার্থিতা বাতিল হতে পারে বা নিয়োগ স্থগিত হতে পারে, ফিট হওয়া পর্যন্ত সময় লাগতে পারে। আর এর সমাধান হচ্ছে যে কি কি সমস্যা, যেটা বললাম যে গুরুতর সমস্যার কারণেই প্রার্থিতা বাতিল হতে পারে। আর সমাধান হচ্ছে পুনরায় রিপোর্ট করা কিংবা যে প্রবলেম আছে সেটাকে আগে থেকে জেনে সমাধান করা। আর যারা পাওয়ার চশমা ব্যবহার করে তাদের ক্ষেত্রে কি সমস্যা হবে, বা যারা পাওয়ার চশমা ব্যবহার করে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ এটা খুবই মাইনর একটা প্রবলেম। মাইনর প্রবলেমে মেডিকেলে ফিট দেওয়া হয়। যদি একেবারে মেজর প্রবলেম, যেমন রাতকানা একটা মেজর প্রবলেম, এই ধরনের সমস্যার ক্ষেত্রে মেডিকেলে আনফিট হতে পারে। আদারওয়াইজ ছোট পাওয়ার এটা কোনো প্রবলেম না। আর চাকরির নিয়োগের মেডিকেল টেস্ট নীতিমালা, যেটা আমরা সবার শেষে কথা বলেছি। তো এই ছিল মূলত মেডিকেল টেস্টের সকল কনফিউশন বিষয়গুলো। আশা করি সবার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।